বাবা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যারা ইউটিউবার বাবা চ্যানেলটিকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনে দুর্গাপূজা দশ তারিখ থেকে শুরু হবে, আশ্বিনের দশ তারিখ থেকে। তা সকলকেই দুর্গাপূজা উপলক্ষে শুভকামনা, যাতে দুর্গাপূজা উৎসবটি ভালোভাবে পালন করা হয় সেদিকে লক্ষ্য করবেন। আর বিশেষ করে দুর্গা পূজা উৎসবে অনেক সময় দাঙ্গা হাঙ্গামা হয়, সেদিক দিয়ে একটু সতর্ক থাকবেন। তো যাই হোক, আজকের যে মূল বিষয়টি হচ্ছে গুগল এডসেন্স। এই যে গুগল এডসেন্স, এই গুগল এডসেন্স পিনটি কিন্তু আমার, এখানে দেখুন আমার নাম লেখা আছে, আপনারা স্পষ্ট দেখতে পারবেন। হ্যাঁ, এই গুগল এডসেন্স পিনটা ভেরিফিকেশন করতে হয়। যখন আপনি এক হাজার সাবস্ক্রাইবার পুরো করেছেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করেছেন, তারপরে আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল, তারপরে কিন্তু আপনার ডলার তৈরি হওয়া শুরু হয়। তার আগে কিন্তু ডলার তৈরি হয় না। আবার কি করতে হয়, প্যান কার্ড ভেরিফিকেশন করতে হয়, বা যার যেটা যেমন পাসপোর্ট আছে, ভোটার কার্ড আছে, এই ধরনের ভেরিফিকেশন করতে হয়। তারপরে গুগল এডসেন্স পিনের জন্য আবার কি অ্যাপ্লাই করতে হয়। কখন অ্যাপ্লাই করতে হয়? যখন আপনার চ্যানেলে দশ ডলার পুরো হবে, তখন কি করে ইউটিউব আপনাকে এই এডসেন্স পিন ভেরিফিকেশনের জন্য কিন্তু আপনাকে একটা ফর্ম দেয়, অনলাইনে এই অ্যাপ্লাইটা করতে হয়। সঠিক অ্যাড্রেস, সঠিক পিন নাম্বার এবং আপনার যা যাবতীয় সঠিক কিন্তু আছে, একদম আধার কার্ডে যেটা থাকবে, প্যান কার্ডে যেটা থাকবে, সেটাই কিন্তু আপনাকে ওখানে লিখতে হবে। আজকে যেহেতু এটা আলোচনা, আমি একদিন পরে দেখাবো এই যে গুগল এডসেন্স পিনটা দিয়ে কি হয়, এই বিষয়টি নিয়ে জানতে হবে। গুগল এডসেন্স পিনটা যখন আপনার কাছে ইউটিউব পাঠায়, তখন কিন্তু কি হয়, আপনাকে সে পুরোপুরি সে যাচাই করে নিল, একদম পুরোপুরি ফাইনাল যাচাইকরণ করে তারপরে আপনার যে পেমেন্ট, সেই পেমেন্টটা সে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টে পাঠাবে। তিন চারবার যাচাইকরণ হয়, একবার তো মোবাইল নাম্বার দিয়ে, প্যান কার্ড দিয়ে, তারপরে পিন নাম্বার দিয়ে। হ্যাঁ, এই যে তিন চারবার যাচাইকরণ হয়, করার পরে কিন্তু কি হয়, আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ, যখন আপনার একশো ডলার পুরো হবে তখন গুগল আপনার অ্যাকাউন্টে টাকাটা দেবে। তার জন্য আবার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, ইউএসডি ট্যাক্স ফর্ম ভরতে হয়, বিভিন্ন রকমের কাজ থাকে ইউটিউবে। ইউটিউব করছেন, ইউটিউব চ্যানেল চালাচ্ছেন, ভালো কথা, আপনার একশো ডলার পুরো হয়েছে। একশো ডলার পুরো হওয়ার পরে যে কত রকম কাজ আরও থাকে, সেই কাজগুলি কিন্তু সুন্দরভাবে করতে হয়। দেখুন, এটা আমি পেয়েছি। আমার চ্যানেলগুলির নাম আপনারা অনেকেই জানেন, যেমন Pratibad channel Hindi, Shantibarta channel Bangla, Bangla first news channel Bangla. হ্যাঁ, এই যে আমার তিনটা কিন্তু বর্তমানে চলছে। আমার পাঁচটা চ্যানেল মনিটাইজ হয়েছিল, তার মধ্যে দুটা শেষ হয়ে গেছে আর তিনটা আছে। এই তিনটা বর্তমানে রানিং চলছে এবং কয়েকদিন আগে কিন্তু আমি পয়সা কড়ি পেয়েছি। পয়সা কড়ির মানটা আমি বলবো না, যেটা হোক আমি পেয়েছি। হ্যাঁ, কয়েকদিন আগে পেয়েছি আমি। এই যে গুগল এডসেন্স পিনটা যদি আপনি না পান, তাহলে কিন্তু আপনার কি, আপনার পরিশ্রমের টাকা আপনি পাবেন না। কিন্তু বর্তমানে একটা অন্যরকম ফ্যাসিলিটি এসেছে, গুগল এডসেন্স পিন ঘরে না নাও যদি আসে, তাহলে আপনি কিন্তু ওই প্যান কার্ডের মাধ্যমে গুগল এডসেন্স পিন ভেরিফিকেশন করতে পারবেন। সেটা অন্য অপশন, দুটো অপশন দেওয়া আছে। একটা হচ্ছে এই পোস্ট অফিসের মাধ্যমে এই পিনটা আসে, আর একটা হচ্ছে ওটা আপনি ওই আপনার যাবতীয় প্রমাণপত্রের সাহায্যে আপনি গুগল এডসেন্স পিন বানাতে পারবেন। তো সেই সেই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। বর্তমানে আজকে আমি এটা একটা শর্ট ভিডিও তৈরি করতেছি, তখন এটা একটা শর্টই। হ্যাঁ, এই যে গুগল এডসেন্স পিনের যে গুরুত্বটা, এটা কি হয় অনেক সময়, সেটাও আমি বলছি। এটা কি হয় অনেক সময় ওই পিয়নরা কিন্তু দিতে চায় না। দেখবেন ওদের কাছে আসে, ওদের কাছে অফিসে, পোস্ট অফিসে এসে পড়ে থাকবে, ওরা আপনাকে খবরই দেবে না। সেই জন্য কী করতে হয়, আপনাদেরকে কিন্তু এটা খোঁজ খবর করে নিতে হয়। আপনারা যখন এটা অ্যাপ্লাই করবেন, যখন আপনার কাছে আসবে দশ পনেরো দিনের মধ্যে, তখন কিন্তু আপনার ইমেলে, আপনি যে ইমেলটা দিয়ে চ্যানেলটা তৈরি করেছেন সেই ইমেলে কিন্তু আপনার মেসেজ আসবে যে আপনার গুগল এডসেন্স পিন পোস্ট অফিসে পাঠানো হয়েছে, আপনি গিয়ে নিয়ে আসবেন। এই ধরনের কিন্তু মেসেজ আসে। তখন আপনাকে কিন্তু ওই এই যে পিনটা নিয়ে আসতে হবে, আর এর ভিতরে যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা কিন্তু আপনাকে ভেরিফিকেশন করতে হবে। এছাড়া এর ভিতরেই থাকে, যে ভিতরেই এরকম ভিতরেই এর নাম্বারটা থাকে, এই নাম্বারটাই হচ্ছে মূল নাম্বার। এই নাম্বারটা যখন আপনি ভেরিফিকেশন করবেন তখনই কিন্তু আপনার মোটামুটি গুগল এডসেন্সের কাজ শেষ হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আজকে আমি লম্বা করব না, আজকে এতটুকুই রাখবো। তা আপনারা জানলেন মোটামুটি এই গুগল এডসেন্স পিনের গুরুত্বটা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, তাহলে আপনারা উপকৃত হবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।